এক গরমের দিনে এক শিয়াল খুব তৃষ্ণার্ত হয়ে বনের ভেতর জল খুঁজছিল।
উফ, জলের জন্য মরছি। আহা, ও তো একটা কুয়া।
শিয়াল কুয়ায় নেমে জল খেতে থাকে। হঠাৎ বুঝতে পারে ওপরে উঠতে পারছে না।
আরে শিয়ালদা, তুমি কুয়ার ভেতরে কি করছো?
আরে বন্ধু, এ কুয়ার জল কত মিষ্টি বলবো কি! আমি তো আনন্দে আছি, তুমিও চলে এসো।
সত্যি? তবে আমিও নামছি।
ছাগল লাফ মেরে কুয়ার ভেতরে নামে।
শিয়ালদা, এখন তো আমাদের ওপরে ওঠার উপায় নেই।
চিন্তা করো না, তুমি সোজা দাঁড়াও, আমি তোমার পিঠে চড়ে উপরে উঠে যাই, তারপর তোমাকেও টেনে তুলি।
ছাগল রাজি হয়। শিয়াল তার পিঠে উঠে লাফ দিয়ে বেরিয়ে যায়।
শিয়ালদা, আমাকেও তো টেনে ওঠাও।
বোকা ছাগল, নামার আগে একবার ভেবে নিলে ভালো হতো। মনে রেখো, সব সময় ভেবে কাজ করতে হবে।
সবসময় ভেবে কাজ করো, অন্যের কথায় অন্ধভাবে ভরসা করো না।